দীপ্তি দি একটু ভালো করে।
আর কেউ আছে দেওয়ার?
দাদা আপনিও দেখান একবার।
হ্যাপি হোলি।
নিমিত্ত আজকে হোলির দিন, আজকে আমাদের কোতোয়ালি গ্রামের মানুষরা সবাই এসছেন এবং ইংলিশ বাজারের গ্রামের পাশে গ্রামরা এসেছেন। এখানে আমরা মিলিয়ে হোলি মানাচ্ছে। এটা আমাদের মালদার ইতিহাস যে বিভিন্ন ফেস্টিভ্যাল হিন্দু মুসলমান বিভিন্ন ধর্মের লোকরা দীর্ঘদিন একসঙ্গে মানাতেন বিভিন্ন ফেস্টিভ্যাল হোলির মতো। তো আমরা খুব খুশি, আমরা মিলিয়ে মানাচ্ছি হোলি এখানে। আর আমি মালদার বাসীদেরকে বলতে চাই, আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা হোলির দিনের জন্য। আপনারা সবাই শান্ত থাকেন এবং সুস্থ থাকুন।